Friends can be changed, neighbours are not. অর্থাৎ বন্ধু পরিবর্তনশীল কিন্তু প্রতিবেশী নয়, এবং বিপদের দিনে হাত বাড়িয়ে দেয় যে প্রতিবেশী, সেই তো পরম বন্ধু, পরম শহীদ এবং পরম মিত্র। অন্তত ন্যায়শাস্ত্র তাই বলে। নমস্কার, আমি শান্তনু ঘোষ, ইন্টারন্যাশনাল ডিসকাশনস চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের চ্যানেলের বিষয় মানবিক ভারতবর্ষ। দর্শক বন্ধুরা, গত কয়েকদিন আগে Bangladesh এ ঘটে গেছে এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। অন্তত 30 থেকে 40টি বাচ্চা শিশুর প্রাণ হারিয়েছে। দুপুরবেলায় ঢাকার উত্তরা এলাকায় মাইলস্টোন নামক একটি স্কুলের মাথার মধ্যে ভেঙে পড়ে একটি অতি প্রাচীন চীনা নির্মিত একটি ট্রেনার যুদ্ধ বিমান। এরপরেই কান্নার রোল, কান্নার রোল গোটা Bangladesh জুড়ে। কচি কচি প্রাণ নষ্ট হয়ে গেল। কেন হলো না হলো, কার গাফিলতিতে হলো, আজকের চর্চা কিন্তু দর্শক বন্ধুরা তার উপরে নয়। আজকের চর্চার বিষয় আমার দেশ ভারতবর্ষকে নিয়ে। আপনাদের দর্শক বন্ধুরা খেয়াল আছে, 2024 সালে তুরস্ক, যে তুরস্কের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক মোটেই ভালো নয়, কোনো কালেই সেরকমভাবে ভালো ছিল না, মাঝখানে কিছুটা ভালো হওয়ার চেষ্টা করেছে। সেই তুরস্কতে যখন ভূমিকম্প হয়, প্রচুর মানুষ হতাহতের খবর, সেখানে কিন্তু ভারতবর্ষ সমস্ত বৈরিতা ভুলে গিয়ে সেখানে পাঠিয়েছিল বিপর্যয় মোকাবিলার দল। সেই বিপর্যয় মোকাবিলার দল সেখানে গিয়ে 24 ঘন্টা কাজ করে সেখানকার মানুষ, প্রচুর মানুষকে তারা উদ্ধার করেছিল, কুর্নিশ জানিয়েছিল গোটা বিশ্ব। সেই তুরস্ক তার বদলে কি করেছিল তা আমরা অপারেশন সিন্দুরের সময় দেখেছি। প্রচুর পরিমাণে অস্ত্র শস্ত্র, ড্রোন ইত্যাদি দিয়ে ভারতবর্ষের শত্রু দেশ পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছিল। ভুলে গেল অতীতের সমস্ত উপকার। ভারতবর্ষের ক্ষেত্রে বিষয়টা ঠিক উল্টো হলো। গত বছর থেকে Bangladesh এ যখন পট পরিবর্তন হলো রাজনৈতিকভাবে, হাসিনা সরকারকে যখন ফেলে দেওয়া হলো, তারপর থেকেই লাগাতার ভারতবর্ষের বিরোধিতা করা যেন সেখানকার একটা বড় অংশের মানুষ, নেতা, সরকারি আমলা সবারই একটা বিষয় রুটিন হয়ে দাঁড়ালো। যে যেভাবে পারলো, সেনাবাহিনীর প্রাক্তন সদস্য থেকে শুরু করে বড় বড় বিডিআর, বিজিবি, তারা প্রকাশ্যেই ঘোষণা করতে লাগলেন যে চলো সেভেন সিস্টার্স দখল করি। অলীক স্বপ্ন দেখতে শুরু করলেন কেউ কেউ। কেউ কেউ বললেন লং মার্চ করে কলকাতা দখল করব।
এত পরিমাণে ভারত বিরোধিতা আগে কোনোদিন দেখা যায়নি। এত বৈরিতা, এত ভারতবর্ষের প্রতি ঘৃণাবোধ, এত বিরোধিতা কোনোদিন আমরা ভারতবাসীরা ভাবতেই পারিনি যে Bangladesh তারা এটা করতে পারে। কারণ ৭১ সালের যুদ্ধে ভারতবর্ষ যেভাবে Bangladesh এর মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়ে দেশটাকে স্বাধীন করেছিল, বিশ্বের ম্যাপে আলাদা দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছিল, সেই দেশের মানুষজন কিভাবে এতটা অকৃতজ্ঞতার কাজ করতে পারে? আসলে সেই দেশের সব মানুষ নয়, এরা কারা? এরা সেই ৭১ সালে যারা ভারতবর্ষের বিরোধিতা করেছিল তাদেরই ভবিষ্যৎ প্রজন্ম। তারা তো অতীত ভুলে গেছে, তারা অকৃতজ্ঞতার কাজ করেছে, কিন্তু ভারতবর্ষ কিন্তু অকৃতজ্ঞতার কাজ করেনি। তাই ভারতবর্ষের কাছে যখন সাহায্য চাওয়া হয় মেডিকেল ইমার্জেন্সিতে, তখন ভারতবর্ষ চুপ করে বসে থাকেনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই তিনি তার বক্তব্যে শোক প্রকাশ করেছেন। শুধু শোক প্রকাশ করেই তিনি ক্ষান্ত হননি, ভারতবর্ষের তরফে তৎক্ষণাৎ পাঠিয়ে দেওয়া হয়েছে একটি আধুনিক মেডিকেল টিম। যে মেডিকেল টিমে আছেন বিশ্বের প্রথম সারির দুজন প্লাস্টিক সার্জন, যারা বার্ন ইনজুরি অর্থাৎ পুড়ে যাওয়া জনিত সমস্যাতে ব্যাপক পরিমাণে নাম করেছেন গোটা বিশ্বের দরবারে। দিল্লির সফদরজং হসপিটাল এবং রাম মনোহর লোহিয়া হসপিটাল থেকে দুজন বিশিষ্ট চিকিৎসক এবং দুজন প্রশিক্ষণপ্রাপ্ত নার্স তাদের সঙ্গে প্রচুর পরিমাণে মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে Bangladesh এ পৌঁছে গেছেন এবং সেখানে বার্ন ইনজুরিতে যারা ভুগছেন সেই সমস্ত মানুষ তাদের চিকিৎসার জন্য তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। একথা আমি শুধু বলছি না, একথা বলছে Bangladesh এর মিডিয়া, Bangladesh এর লোক। এই ছোট্ট ভিডিওটা তারই প্রমাণ। ভিডিওটা দেখুন, তারপর আমরা চর্চায় আসছি। দর্শক বন্ধুরা, Bangladesh এর একটি প্রথম সারির চ্যানেল থেকে এই ভিডিওটি সংগ্রহ করা হয়েছে। এই ভিডিওতে পরিষ্কার যে ভারতবর্ষের কাছে একটা শব্দবন্ধ এই সাংবাদিক ভাই তিনি প্রয়োগ করেছেন যে আনা হয়েছে, ভারতবর্ষ থেকে আনা হয়েছে, অর্থাৎ ভারতবর্ষের কাছে আবেদন জানানো হয়েছিল এবং ভারতবর্ষ তাতে সাড়া না দিয়ে সরে যায়নি, সাড়া দিয়েছে তৎক্ষণাৎ এবং তারপরে পাঠানো হয়েছে এই মেডিকেল টিমকে। সেই মেডিকেল টিম ভারতবর্ষ থেকে গিয়ে সেখানে দ্রুততার সঙ্গে সিঙ্গাপুরের আরেকটি টিমের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিপদের দিনে ভারতবর্ষ Bangladesh এর মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে।
এটা ভাবতে পারেন, যে দেশের ব্যাপারে কন্টিনিউয়াসলি কুৎসা করে যাওয়া হয়, যে দেশের সবসময় ধ্বংস চাওয়া হয়। অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছি কিভাবে পাকিস্তানপন্থীর যারা Bangladesh এ আছেন তারা ধেই ধেই করে লাফাচ্ছিল বিভিন্নভাবে, তারা মনে করছে যেন ভারতবর্ষ হেরে গেল, পাকিস্তান জিতে গেল, এরকম একটা ভাব নিয়ে। অথচ পরবর্তীকালে মুখে চুনকালি পড়ে যায়। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে তথা তামাম Bangladesh এর ক্ষেত্রে এটা একটা আই ওপেনার হিসেবে কাজ করতে পারে। কেন জানেন? এর কারণটা খুব সহজ। কারণ হচ্ছে এই, চিকিৎসার জন্য Bangladesh এর মানুষ ভারতবর্ষের উপরে ভীষণভাবে বরাবরের মতো নির্ভরশীল ছিলেন। মাঝখানে তাদেরকে বিভিন্ন দেশ তাদের মাথায় তাদের বিভিন্ন রকম ভারত বিরোধিতার জিগির ঢুকিয়ে দেওয়ার ফলে তারা কেউ কেউ মনে করছিল বোধহয় চীনে সহজে যেতে পারবো, সিঙ্গাপুরে যেতে পারবো, মালয়েশিয়া যেতে পারবো, পাকিস্তানে যেতে পারবো, তুর্কিতে যেতে পারবো, বিভিন্ন জায়গায় যেতে পারবো। পারবেন কারা? পারবেন যাদের পকেটে প্রচুর অর্থ আছে তারা। Bangladesh এর বেশিরভাগ মানুষ সেটা পারবেন না। নিম্ন মধ্যবিত্ত বাংলাদেশি মানুষদের কাছে স্বাভাবিকভাবেই একটু ভালো চিকিৎসার জন্য ভারতবর্ষ ছাড়া আর কোনো ডেস্টিনেশন ছিল না। তাই আমরা দেখতাম প্রতি বছর প্রচুর প্রচুর হাজারে হাজারে বাংলাদেশি মানুষ তারা চিকিৎসার জন্য কখনো হিলি বর্ডার, কখনো Bangladesh, কখনো ত্রিপুরা সীমান্ত, কখনো আসাম সীমান্ত, কখনো কলকাতা বেনাপোল পেট্রাপোল দিয়ে ভারতবর্ষে এসে ভারতবর্ষের বিভিন্ন হাসপাতালগুলোতে তারা চিকিৎসা সুবিধাটা নিতেন। কিন্তু সেই চিকিৎসা পরিষেবা স্বাভাবিক কারণে তাদের অন্ধ ভারতবর্ষের প্রতি জিগির তোলার জন্যই স্বাভাবিকভাবেই কম করা আছে। কিন্তু দর্শক বন্ধুরা, ভুললে চলবে না, বিপদের দিনে যে দাঁড়ায় সেই তো আসল বন্ধু, আসল সখা, আসল প্রতিবেশী। ভারতবর্ষের ভৌগোলিক অবস্থান Bangladesh এর প্রতিবেশী, ভারতবর্ষ Bangladesh এর সব থেকে কাছের প্রতিবেশী। সেই প্রতিবেশী এমনভাবে যে তিন দিক দিয়ে তার অবস্থান, তাকে অস্বীকার করার জায়গা নেই। তাই যখন ভারতবর্ষের কাছে আবেদন জানানো হলো আপনারা পাঠান, কারণ Bangladesh এর যে স্ট্যান্ডার্ড চিকিৎসা তাতে হয়তো এটা সম্ভব ছিল না, ভারতবর্ষ তাই দেরি করেনি। প্রকৃত বরদার মতো ভাইয়ের বিপদে, সেই দেশের সাধারণ মানুষের বিপদে মেডিকেল টিম পাঠিয়ে মানবিকতার নজির আরও একবার গড়ল। আপনারা আলোচনার এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই ব্যক্ত করুন। কোনো বৈরিতা নয়, ভারতবর্ষকে খোলা মনে গ্রহণ করতে শিখুন। ভারতবর্ষের মতো বিরাট প্রতিবেশী পাশে থাকা Bangladesh এর মানুষের কাছে বিভিন্ন দিকে লাভবান হতে পারে। এটা যত তাড়াতাড়ি Bangladesh এর মানুষ বুঝবেন ততই সে দেশের সাধারণ মানুষের মঙ্গল। আজকে আমাদের বিশেষ চর্চা এই পর্যন্তই। ভালো থাকুন, আবার একটি নতুন ভিডিও নিয়ে অন্য সময় আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।